আপনি বাড়িতে বসে বসে সারিয়ে ফেলবেন। সকালবেলা তিনটে তুলসী পাতা গঙ্গা জলে ডুবিয়ে খেয়ে নাও, মন ভালো থাকবে, টিউমার না সারুক। কেমন? Next. Hello.
Hello sir, আমি বীরনগর থেকে বলছি।
হুম হুম
বলছি আমার হাজবেন্ডের কুঁচকির পাশে যে অনেকটা ফুলে আছে, দিয়ে ডাক্তার দেখানো হয়েছে, রিপোর্ট করতে দিয়েছিল, হার্নিয়া ধরা পড়েছে।
হুম হুম
দিয়ে ওনারা তো এখন অপারেশন করতে বলছেন, কিন্তু আমরা অপারেশন করাতে ইচ্ছুক নই। আপনি যদি একটু কিছু বলতেন।
বলবো মানে কি কি জানতে চাইছেন আপনি?
আপনার ও এর কি কোনো ওষুধ আছে? ওষুধে কি কমবে?
আমাদের কাছে কমে, আমরা অপারেশন করি না, আমাদের ইউনিটে অপারেশন হয় না, অপারেশন ছাড়াই সব ট্রিটমেন্ট।
হ্যাঁ, আমরা তাহলে আমরা তাহলে আপনার কাছে একটু যেতে চাই, কি এটা?
বাকি কথা ওই নিচের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কথা বলে নিন। হুম,
আচ্ছা ঠিক আছে।
বুকিং করার জন্য। হুম, কোথায় ছিলাম? রাগ। তো এই রাগের জন্য মানুষ আমরা অনেক কিছু হারিয়ে ফেলেছি।
বলছি যে আমার হাজব্যান্ডের ব্রঙ্কাইটিস ধাত ছোট থেকে, দিয়ে ওই শুয়ে সাঁই সাঁই আওয়াজ হয়, প্রায়ই ঠান্ডা লাগে, জ্বর হয়, আহ, এইসব হয়, দিয়ে কাশি হয়।
হুম হুম হুম
দিয়ে আপনি আপনাকে একদিন ফোন করেছিলাম, আপনি বলেছিলেন ডিজিটাল এক্স রে করতে,
হুম করা হয়েছে?
করেছি, করে পাঠিয়ে দিয়েছি, আপনার আপনার এই নাম্বারে পাঠিয়ে দিয়েছি, পেয়েছেন কিনা জানি না।
হুম, না এখনো এসে পৌঁছায়নি, দেখা হয়নি।
পেয়েছেন?
না,
তাহলে কোন নাম্বারে, এই নাম্বারই পাঠিয়ে দেবো আবার
আরেকবার পাঠান। হ্যাঁ, নিচে যে দুটো নাম্বার আছে ওই নাম্বারে পাঠিয়ে দিন, পেয়ে যাব। টিভির পর্দায় দেখুন দুটো নাম্বার দেওয়া আছে, ওতে যে কোনো একটাতে পাঠিয়ে দিন।
নিচের নাম্বারে? ও ঠিক আছে, আমার ছেলের ফোন থেকে পাঠিয়ে দিয়েছি, তাহলে পাঠিয়ে দেবো ওই নাম্বারে।
হুম, আবার পাঠিয়ে দিন ওই নাম্বারে।
দিয়ে আপনি আমাদের এখানে, আর আমার আমার জন্য বলেছিলাম, আমার বুক জ্বালা করে, আহ, খাওয়ার পর বিকেলের দিকে হাঁটা চলা করলে খুব বুক জ্বালা করে অনেক দিন থেকে, মানে কুড়ি বাইশ বছর কি আরো বেশি হবে, তিরিশ বছর হবে, তবু কম নয়।
হুম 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 হুম
তা এত ওষুধ খেয়েছি ভালো হয়নি। দিয়ে আপনি বলেছিলেন।
যে সফলতার ধাপ, প্রথম ধাপটা অনেক উঁচু, দেখেছেন? এইটা যদি একবার উতরাতে পারেন।
হ্যাঁ স্যার, বলছি আমি শ্রীনগর থেকে বলছি।
হুম,
বলছি স্যার, আমার বাচ্চার বয়স তিন বছর চার মাস। ও আগে ভালো মতো পটি করতো, এখন দু তিন মাস মতো হলো দু তিন দিন ছাড়া ছাড়া কি চার দিন ছাড়া ছাড়া পটি করছে। দিয়ে এখন সমস্যা হয়ে গেছে, ওর পেটে প্রচন্ড পরিমাণ গ্যাস জমে গেছে, পেটটা ফুলে ফেপে আছে, পেটের নাভির কাছে প্রচন্ড ব্যথা হচ্ছে।
ওর কি আমাশা আছে?
হ্যাঁ স্যার।
আমাশা আছে বাচ্চার?
না স্যার, এরকম কিছু না, আমাশা টামাশা হয় না।
হুম, বয়স কত বাচ্চার?
বাচ্চার বয়স তিন বছর চার মাস। ওর এতই পেটে পেন হচ্ছে যে হাসপাতাল থেকে গ্যাসের যে ইঞ্জেকশন করায় সেটা করিয়ে নিয়ে আসতে হয়েছে, তারপরেও ওর পেটে আর কি কামড়ে কামড়ে ব্যথা হচ্ছে। আর ওকে যে ডাক্তারকে দেখিয়েছিলাম উনি একটা ওষুধ দিয়েছে, মানে পটি হওয়ার, কিন্তু ওটা খাওয়াতে উনি মানা করছে যে ওটা খেলে অভ্যাসে পরিণত হতে পারে।
বাচ্চাদের একটা ওষুধ আছে, নাম তার কলিজা।
পলি
কলিজা, C O L I Z A, Coliza, C O L I Z A, Coliza.
পলিগ্রাম পলিগ্রা।
হুম, কলিজা। এইটা ফাইভ এম এল করে দিনে দুবার করে দিতে থাকুন। বাচ্চাদের এই মেডিসিন, এটা যে কোনো মেডিসিন দোকানে এটা পেয়ে যাবেন। ওটা
আপনি কি ওখানে একটু আমাকে দেখে দিতে দেখতেন তাহলে ভালো হতো জিনিসটা।
হুম চলে আসবে।
তাহলে আমি কি ওখানেই যাব না দমদমে যাব?
শিশিরকুঞ্জ বলেছে এখন দমদমে যাবেন কেন, শিশিরকুঞ্জেই আসবেন।
হ্যাঁ, তাহলে ওখানে গেলে একটু দেখে দেবেন ডাক্তারবাবু। আমি তো ব্লাইন্ড মেয়ে, আমি ভীষণ ভয় পেয়ে যাচ্ছি। মাঝে মাঝে জায়গাটা ফুলছে তো, আবার হচ্ছে গিয়ে মাঝে মাঝে ফুলছে, আবার ব্যথা করছে।
গরম জলে বসুন। গোটা পাড়া এক জায়গায় না করে হয়েছে আপনার একটা সামান্য ফিস্চুলা, তার জন্য একটু গরম জলে বসুন প্রতিদিন, তাহলেই হবে। হুম, ব্যাস, ওটা হলেই হবে, আর কিছু লাগবে না।
হ্যাঁ, সেটা করছেন, আপনি যা যা বারণ করেছেন সেগুলো আমি পুরোই বন্ধ করে দিয়েছি, আর ওষুধ খেয়ে যাচ্ছি।
ওকে, ঠিক, okay, continue the medicine. Next. Hello,
Hello, নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার।
বলছি ডাক্তারবাবু, আমার মানে বেশ আহ, হপ্তাখানেক হলো মানে মলদ্বারের সামনে গ্যাজের মতো একটা অংশ হচ্ছে, ওই জায়গাটা খুব ব্যথা আর জায়গাটা পেকে যাচ্ছে। জিনিসটা কি ডাক্তারবাবু?
পাইলস,
আচ্ছা, ওটা কি পুরোপুরি নির্মূল হবে?
আগে আসুন, ওষুধ খান। আপনাকে কোনো গ্যারান্টি কার্ড দিয়ে আমি ট্রিটমেন্ট করতে পারবো না। আপনার আপনার আমার নিজেরই কোনো গ্যারান্টি নেই কাল অবধি বাঁচবো কি না, আর আপনাকে কার্ড দেবো কোথা থেকে?
আচ্ছা বলছি ডাক্তারবাবু,
ঠিক,
আর জায়গাটা না ভীষণ ব্যথা।
ও তো হলে অসুবিধা হবেই তো, এটা এটার নামই তো শরীর খারাপ, অসুস্থ।
আচ্ছা, আপনি যেটা বলছেন ওটা পাইলস, ওটা কি ফিস্চুলা বা কিছু?
বোধহয় আপনাকে পাইলস বলেছি আমি, তাই না?
আচ্ছা আচ্ছা বলছি ডাক্তারবাবু, ওটা ওষুধ খেলে পুরোপুরি নির্মূল হয়ে যাবে?
হুম, আবার সেই একই কথা, আমি এখানে ইলেকট্রনিক্স জিনিস বিক্রি করতে বসিনি। আগে আসবেন, চেক আপ করবে, ওষুধ খাবেন, তারপর বলা হবে যে হ্যাঁ কতদিন লাগবে, আদৌ সারবে কি সারবে না।
আর খাওয়া দাওয়ার কি নিয়ম আছে ডাক্তারবাবু?
যখন প্রেসক্রিপশন করা হবে সব লিখে দেবো, ঠিক আছে?
আচ্ছা, ধন্যবাদ।
ওকে। ট্রিটমেন্টে নো গ্যারান্টি, নো ওয়ারেন্টি। কারণ যে ডাক্তার ট্রিটমেন্ট করছে তাদের জীবনেরও যেমন গ্যারান্টি নেই, আজকে আছে কাল হার্ট অ্যাটাক হতেই পারে, আমার স্ট্রোক হয়ে যেতে পারে, হতেই পারে আজকে রাতে। আর আপনি যে আমার সঙ্গে কথা বলছেন, আপনারও আজকে স্ট্রোক হয়ে যেতে পারে, হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে। তাহলে আমাদের জীবনেরই কোনো সময় বা ভ্যালু কিছু নেই, যে কোনো সময় the end হয়ে যেতে পারে। তাহলে আপনাকে কোন সাহসে আমি বলে দেবো যে হ্যাঁ এতদিন বাঁচবেন, এই এতদিন লাগবে সুস্থ হতে, একদম সুস্থ হবে, এই গ্যারান্টি?
আপনি এর জন্য অনেকগুলো ডাক্তার দেখিয়েছেন, সেখানে কোনো জবাব পাননি, আর আয়ুর্বেদ করাতে আসছেন বলে কি আমার কুষ্টি দিতে হবে আমাকে? নিশ্চয়ই না। হ্যাঁ, ট্রিটমেন্টটা করি, যেটা কোনো রিস্ক নেই আমাদের মেডিসিনে, এবং আরও দশ জায়গায় খোঁজ নিয়ে নিন যে অপারেশন করে আপনার পাইলস সারানোর মজাও করি, সব কিছুই করি, কিন্তু ট্রিটমেন্টের সময় যারা যা জিজ্ঞেস করে সেখানে কোনো হাসি মজাক থাকে না। আমি ওই জায়গাটা কিন্তু সিরিয়াস। আমি যে ওষুধের নামটা বলি সেটা লিখে রাখার চেষ্টা করবেন, ঠিক? কারণ এত ইজিভাবে এত কঠিন জিনিসগুলোর ট্রিটমেন্ট পাবেন না আমার মনে হয়। হুম, আপনাদের এত সুন্দর একটা মাধ্যম তৈরি করে দিয়েছি যে হ্যাঁ, এখানে আপনার ট্রিটমেন্ট করিয়েছেন, সেখানে রেজাল্ট পাচ্ছেন না, বহু বছর ধরে আপনি অসুস্থ হয়ে আছেন একটা ব্যাপার নিয়ে, ডাক্তার দেখাচ্ছেন, তাও কিন্তু কোনো রেজাল্ট হচ্ছে না। এখান থেকে বসে যতটা পারা যায় তাকে রিলিফ দেওয়ার চেষ্টা করি, ঠিক না? তাহলে জিনিসগুলোকে সিরিয়াসভাবে নেবেন যখন ওষুধের নাম বলবো। বাকি সময় আমি গল্প করতে ভালোবাসি, কেমন? ওকে। কারণ এগুলো হয়েছে কেন জানেন? এখনকার এই অ্যান্ড্রয়েড ফোনের এত ব্যবহার, যদি আমরা আবার আমাদের স্কুল টিচারদের হাতে ওই খেজুর ছড়ি আর বাঁশ গাছের কঞ্চিটা তুলে দিই না, সব এই অ্যান্ড্রয়েড কোথায় দিয়ে বেরিয়ে পালিয়ে যাবে তা চিন্তা করতে পারবেন না। এখনকার ছেলে মেয়েদের তো এখন একটু বকাঝকা করলেও নাকি গার্জেনরা এসে মাস্টারমশাইকে ধমকি দেয় না, আপনি জানেন আমি কে, আমি এই জায়গার কাউন্সিলরের ভাই আছি, ওই জায়গার চেয়ারম্যানের কাকা আছি, এনা তেনা, সে কত কি ডায়লগ দিয়ে যায়। তাতে আপনার কি মশাই, যদি এতই ক্ষমতা বাড়িতে বসে পড়ান না, স্কুলে পাঠিয়েছেন কেন? স্কুলে তো একটা নিজের রুলস আছে, তাহলে সেই রুলসটা উল্লঙ্ঘন করবেন? আপনার ছেলের ডাল মাথা একটা হতে পারে, আপনি কাউন্সিলর অমুক তমুক হেনা তেনার ভাই বোন ইত্যাদি, তো বাচ্চাটা তো একটা গাধার মতো মাথা তার, তো সেটাকে তো স্কুলে ঠিক করতে হবে, তার জন্য তো পাঠিয়েছেন, নাহলে তো আপনার মতো এরকম গাধা হবে, তাই না? তাহলে মাস্টারমশাইদের এখন সেই স্বাধীনতাটা দিন। মাস্টারমশাইরা যদি আবার স্কুলের স্যার প্রফেসররা যদি আবার সেই আগের মতো ক্ষমতাটা ফিরিয়ে দেয়, আবার সেই ব্রিলিয়ান্ট স্টুডেন্ট তৈরি হবে। এখন ব্রিলিয়ান্ট কোথায়? বলছে নাইনটি নাইন পার্সেন্ট। আচ্ছা, ওই কোশ্চেনে নাইনটি নাইন পাবে না তো কি একশো দশ পাওয়া উচিত ছিল তো? আসুক, আমাদের যেরকম জয়েন্টে কোশ্চেন আর তো যেরকমভাবে আমাদের পড়াশোনার স্টাইল ছিল সেই জায়গায় second division normally first division পেতেন না, জাস্ট আমসত্ত্ব অবস্থা হতো। হুম, তাহলে নিজেদের বাচ্চাদের মাস্টারমশাইয়ের কাছে যখন দিয়ে এসেছেন, স্কুলে যখন দিয়ে এসেছেন, স্কুলের রুলসেই রাখুন, সেখানে আপনারা দাদাগিরি করতে যাবেন না। আপনার তো পেটে ঘুষি মারলেও অ বলতে ক বেরোয় না, তা আপনি নিজেকে কি কলেজের প্রিন্সিপাল ভাবেন, তাই না? আপনি আবার এই কোয়ালিফিকেশন নিয়ে এসে আবার টিচারকে হেনস্থা করতে এসেছেন, ইনসাল্ট করতে এসেছেন। সে আপনার ছেলের টিচার, সে একজন স্কুলের টিচার, তাকে ইনসাল্ট করে লাভ কি হবে? আপনার ছেলে পণ্ডিত হয়ে যাবে। আবার সেই স্কুলের বেতটা ফিরিয়ে দিন। যেভাবে আপনারা ছোটবেলায় স্কুলে যেতেন, যেভাবে আপনাদের কড়া পড়াশোনাটা ছিল, এটার দরকার আছে। নাহলে ক্লাস সেভেন এইটে গেলেই দেখবেন কৃষ্ণচূড়া গাছের নিচে দাঁড়িয়ে এই সেই কৃষ্ণচূড়া চোখে চোখ হাতে হাত করতে করতে সিগারেটটা নাহলে গাঁজায় টান দিতে শুরু করেছে। English medium. Next আরেকটা ফোন ধরে নিই। হ্যালো, বলুন। বাবা, এ তো নড়াচড়া করে বসতেই তো এতক্ষণ টাইম লাগে।
হ্যাঁ বলছি আহ, ডাক্তারবাবু আমার খুব ঠান্ডা লেগেছে, নাক বন্ধ হয়ে আছে,
বাড়িতে যত কাঁথা কম্বল আছে আপনার গায়ে চাপিয়ে দিতে বলুন।
জল, একটু ঘরোয়া টোটকা কিছু বলুন।
এই তো ঘরোয়া টোটকা বলছি, বাড়িতে যে লোকরা আছে তাদের যত সোয়েটার কাঁথা কম্বল আছে আপনার গায়ে চাপিয়ে দিতে বলুন। শীতকালে ঠান্ডা লাগবে না তো কি হবে? ঠান্ডা লাগছে আপনি কম্বল গায়ে দিন, কাঁথা গায়ে দিন, লেপ গায়ে দিন, বালাপোষ।
না না, আমি গায়ে লিই না, আমার গরম শীত কম করে, আমি গায়ে লিই না, আমার হাই প্রেশার আছে।
এই তো বললেন ঠান্ডা লেগেছে, গায়ে ঠান্ডা না লাগলেই দেখবেন সব পালিয়ে গেছে। ঠিক কত রকমের আছে। আচ্ছা, শীতকালে ঠান্ডা লাগবে না তো কি এখন গা দিয়ে ঘাম বেরোবে? কি বলে এটাকে? ঠান্ডা লাগলে সোয়েটার পরে নিন, সোয়েটার পরে আইসক্রিম খান, ঠান্ডা লাগবে না। বোঝেন না কেন? ঠিক আছে, নেক্সট, টাইম কম। হ্যালো,
হ্যালো,
হুম,
নমস্কার স্যার।
নমস্কার।
বলছি স্যার, প্রথমে আমি আপনার কাছে ক্ষমা চাইছি, দুদিন আগে আপনাকে
বাকিটা কেটে কেটে গেল।
হ্যাঁ বলছি স্যার, আমার চার পাঁচ দিন ধরে পায়খানা হচ্ছে না, কি অসুবিধার মধ্যে রয়েছে স্যার।
হসপিটালে ভর্তি হয়ে যাও গিয়ে, বাড়িতে বাড়িতে আর কিছু করতে পারবে না, কারণ ওখানে ডুজ দিতে হবে, ডুজ ডুজ ইউজ করতে হবে।
হ্যাঁ একটু ঘরোয়া।
ডুজ আপনার পাড়ার দোকানে পাওয়া যায়, গিয়ে ডুজ কিনে আনুন, ডুজ দিয়ে লাগিয়ে দিন। এখন এখনই ঠিক দশ মিনিটের মধ্যে পটি ক্লিয়ার হয়ে যাবে। ডুজ দোকানে গিয়ে খালি বলুন দুটো ডুজ দিতে বলেছে, ঠিক আছে? বোঝেও না, বাংলাও বোঝে না, ওষুধের নাম বললেও বোঝে না। আপনারা ফোন করেন কেন? আপনাদের সরাসরি চেম্বারে আসা উচিত, ঠিক? কারণ ফোন করলে আমি তো আর ফোন থেকে বেরিয়ে, টিভি থেকে বাইরে বেরিয়ে আপনাকে আর পটি করিয়ে দিয়ে আসতে পারবো না। সেটা ওই বিদ্যা শিখিনি আমি, কোন কলেজে শেখায় জানিও না। তা আপনি যখন ফোন করে প্রবলেমটা বলছেন, আমি তার ওষুধ বলে দিলাম। তো এবার আপনি বুঝলেন না বুঝলেন না, হ্যাঁ কি না, আপনাকে খুঁজেও পাওয়া গেল না। তো চার দিন হয়েছে, কালকে গেলেই পাঁচ দিন হয়ে যাবে, তাহলে কি এক সপ্তাহ পরে পটি করবেন আপনি?
তাও ঠিক আছে চিন্তা ভাবনা, এত দামি দামি পয়সা দিয়ে কষ্ট করে খাবার কিনে আনেন, বানানো হয়, সেগুলো রোজ পটি করে নষ্ট করবেন কেন? থাক, ঠিক না? আর যদি না বুঝতে পারেন চেম্বার এগুলো, হুম, ওই জন্য চেম্বারটা করে রাখা আছে, সবার জন্য ফোন নয় কিন্তু, কেমন? ফোন করলে ফোনে উত্তরগুলো বোঝার এটা থাকতে হবে তো, যে ওষুধের নামটা বলছি সেটা ঠিকঠাক লিখে রাখতে হবে, তবে তো হবে। নাহলে শুধু ফোন করে বলি ফেললাম এই যে পটি হয় নাই ডাক্তার পাঁচ দিন, আরে আপনাকে তো ওষুধ বলে দেওয়া হচ্ছে। যাই হোক, আপনি পটি থেকে যাতে মুক্তি পান দিলাম, কারণ পটি যদি পাঁচ থেকে সাত দিন না হয় হার্টটা অ্যাটাক হয়ে যেতে পারে। হুম, নমস্কার, হ্যালো, বলুন।
হ্যাঁ হ্যাঁ
হুম,
হ্যাঁ ডাক্তারবাবু
ফোন করেছেন কেন বলুন?
কেটে গেল।
এটা আর একটা ফোন কেটে গেলে কি হয় আর ধরে থাকলে কি হয় সেটা বোধ শক্তি নেই, এদিকে একটা বড় এত বড় একটা ফোন কিনে গলায় নিয়ে ঝুলে বেড়াচ্ছে।
হ্যালো ডাক্তারবাবু,
না থাক, ওই ডাক্তারবাবু পাশে বাড়িতে গিয়ে ওখানে ডাক্তারবাবু বলে ডাকুন জানলা খুলে, ফোনে আর আপনার দ্বারা হবে না, ওই ফোনটা যার ফোন তাকে দিয়ে দিন। হ্যাঁ বলুন, বলুন।
হ্যালো বাবা, সাউন্ডটা কমা। হ্যালো
হুম,
হ্যালো,
এটা মাইক নয়, এটা ফোন, এখানে হ্যালো টেস্টিং করার এতবার প্রয়োজন নেই। হ্যালোর পরের লাইনটা বলুন।
আমি মালবাজার জলপাইগুড়ি মালবাজার থেকে বলছিলাম ডাক্তারবাবু।
হ্যাঁ,
আমার প্রচন্ড প্রেশার, হ্যাঁ, আর হচ্ছে কোলেস্ট্রল আছে, লিভারে ফ্যাট আছে।
কিসের প্রেশার? কিসের প্রেশার? কাজের প্রেশার, রান্নার প্রেশার, শাশুড়ির প্রেশার?
হ্যাঁ, কাজের প্রেশার না, হাই প্রেশার।
আচ্ছা, হাই প্রেশার। হাই প্রেশার ওষুধ পাওয়া যাচ্ছে, আপনি নিশ্চয়ই খাচ্ছেন, আর কি করতে হবে?
হ্যাঁ, এটা তো খাচ্ছি।
হুম, তো ফোন করেছেন কেন? সে তো ওষুধ চলছে।
এখন আমি কি করব, আপনাকে একটু দেখাতে চাই। আপনি কি শিলিগুড়ি বা জলপাইগুড়িতে আসেন?
শিলিগুড়িতে বারো তারিখে ডেট আছে, নিয়ে নেবেন, আসতে পারেন। শিলিগুড়িতে বারো তারিখ ডেট আছে, আসতে পারেন।
বারো তারিখে? ও আচ্ছা আচ্ছা। আর একটা কথা জিজ্ঞেস করবো?
হুম,
বললাম যে আমার হাজবেন্ডের মানে এর আগে পরীক্ষা করিয়েছিলাম, বলেছে ফুসফুসে গাঁট আছে, এটা কি ব্যাপার একটু বলা যাবে?
ফুসফুসে,
বলেছে ওখান থেকে বলেছে, ব্যাঙ্গালোরে গিয়েছিলাম তো, ও ওখান থেকে বলেছে ফুসফুসে গাঁটের মতো আছে, আর এমনি তেমন কোনো সমস্যা নেই, এইটুকুই বললো।
হ্যাঁ টিউমার আছে, ফাইব্রোসিস আছে, ওটা ইনফেক্টেড, ইনফেকশন বেড়ে গেলে লাং ক্যান্সার অবধি হয়ে যেতে পারে, সেটাই আপনাকে বোঝাতে চেয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো ওই ফাইব্রোসিস যেটা, ওটাকে বাই মেডিসিন যতটা রিমুভ করা যায় সেই চেষ্টা করবেন।
হ্যাঁ
ওখানে দুম করে বায়োপসি করে ফেলতে যাবেন না, বায়োপসি করলে একদম ছড়াবে পুরো লাংস ভর্তি হয়ে, ঠিক, এবং লাংসে জল অবধি জমে যেতে পারে।
হ্যাঁ, আচ্ছা
হুম,
আচ্ছা।
ওই যেদিন আসবেন লাংসে সিটি স্ক্যান যেটা করে দিয়েছে ব্যাঙ্গালোর থেকে, ওটা নিয়ে হাজব্যান্ডকে সঙ্গে নিয়েই চলে আসবেন। এখন it's your right time, এখনই আপনার জীবনে সঠিক টাইম নিজেকে পরিবর্তন করার, করে ফেলুন। হয়তো এমনই একটা জীবনের সময় চাইছিল বা আসতে চাইছিল মানুষ, আপনার অপেক্ষায় ছিল যে আপনি কবে পরিবর্তনটা করবেন। কারণ এই যে সময়টা আপনি হয়তো ভাবছেন যে আবার একটা জীবন আসবে, পরে করা যাবে, এই তো চলে যাচ্ছে, কিন্তু না, এইটা সঠিক নয়। এই সঠিক কারণটা চেঞ্জ করার জন্য সবার জীবনে একটা করে সুযোগ দেয়। নমস্কার।
নমস্কার।
হুম, বলুন।
হ্যাঁ, বলছিলাম যে ডাক্তারবাবু, ওই যে আমি তো আপনাকেই দেখাই আমার মাকে।
হুম
তো হলো মায়ের, হ্যালো
হুম
হ্যালো, হ্যাঁ বললাম মায়ের তো ওই যে ক্যান্সার ট্রিটমেন্টে দেখাচ্ছিলাম না ডাক্তারবাবু, তো এই মাসে হলো তো আপনি পাঁচ তারিখে আসবেন, আমি লাইভ দেখলাম।
হুম
তো মার না এখন হঠাৎ হচ্ছে যে মানে কাল থেকে হচ্ছে পেট মানে যা খাচ্ছে হজম হচ্ছে না, পেট গুড়গুড় গুড়গুড় একটা ভাব করছে।
হুম তার জন্য ভালো যে অ্যান্টাসিড আছে সেটা খাইয়ে দিন।
মানে একটু ওষুধের নামটা বললে খুব ভালো হয়।
অ্যারোসিড,
অ্যারোবিট,
অ্যারোসিড।
অ্যারোফিট।
হুম
আচ্ছা, ডাক্তার দোকানেই পাবো না?
হুম
আচ্ছা, thank you sir.
অবশ্যই। ওকে, তাহলে সময়সীমা কি বলছে ঘড়ির কাঁটা আজকে? তাহলে জানিয়ে দিই যে আগামী চার তারিখ থেকে বেশ কয়েকদিনের জন্য আমি উপস্থিত থাকতে পারছি না, তার জন্য আগামী সোমবার আর মঙ্গলবার এই দুটো দিন আছি, আগামীকাল এবং পরশু।
কাল থেকে।
তাই আগামীকাল একদিন দমদমে পড়ছে আর একদিন মঙ্গলবার বারাসাতে পড়ছে। যাদের এমার্জেন্সি আছে অবশ্যই এই দুই দিনের মধ্যে দেখিয়ে নেবার চেষ্টা করুন, কারণ কাল আমরা কেউ জানি না, যাচ্ছি তো ঠিক, ফিরবো কবে I don't know. তো আগামী দুদিন যেহেতু হাতে আছে, আমি অন্তত বলবো যে না, সময়টা নষ্ট না করে আমরা কাজে লাগিয়ে দিই, ঠিক? তাই যারা এমার্জেন্সি আছে এখনই নাম লেখান এবং আগামীকাল চলে আসুন দমদম চেম্বারে। এবং যারা মুমূর্ষু রুগী, বাড়িতে থাকতে পারছেন না সঠিকভাবে, প্রচণ্ড যন্ত্রণা বা একটা ক্রনিক কিছু হচ্ছে, আমাদের ডে কেয়ার সিস্টেম চালু আছে। সকালবেলা এগারোটায় ভর্তি হবেন, বিকেল পাঁচটায় ছুটি। One day magic treatment, it's a magic treatment. আপনি বেড থেকে নামার পর আপনি নিজেই আপনার বাড়ির লোককে বলবেন I am free now. এটাই দরকার, এই ম্যাজিক ট্রিটমেন্টটা। তারপর বাড়িতে গিয়ে আমাদের আয়ুর্বেদিক ওষুধ যেরকম দেওয়া হয় সেটা দেওয়া হবে। তো এর জন্য ব্যবস্থা রাখা আছে। যারা সত্যিই খুব অসুস্থ, থাকতে পারছেন না, একটা দিনের জন্য এসে অ্যাডমিট করিয়ে দিন।
হুম, সকালে ভর্তি হবেন, বিকেলে চলে যাবেন, ডে কেয়ার, আমাদের সঙ্গেই ছুটি হবে আপনার। তাই আগামীকাল যাদের এই ধরনের সমস্যা আছে, আগামীকাল সঙ্গে করে নিয়ে একদম পেশেন্টকে সঙ্গে নিয়ে চলে আসুন। উঠতে পারছে না, বসতে পারছে না, আর আমরা বসাবো নয়, দাঁড়াবো, দাঁড় করাবার জন্য এই সেন্টারটা করেছি। ওকে, যাবার বিদায় ঘন্টা বেজে গেছে, তাই আজকের জন্য বিদায় নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল দমদমে। Good night.